আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। তো বরাবরের মতো আবার আপনাদের মাঝে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো হয়েছে কেজিতে দুই হাজার piece.
সে হলে তো বেটা ভাত দেয় না,
Original hybrid monosex tilapia মাছের পোনা, একই সাইজের ক্যারাকুডির মাছের পোনা।
যে বলে ছাগল ছাগল পেটে ভাত দেয় না।
আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা এমন একই সাইজের মাছের পোনা পুকুরে চাষ করার জন্য সংগ্রহ করতে পারবেন। তারপর আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারেন বা আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।
করাম কি পেটের ভাতে চিন্তা করে নেবো, বউর বাড়িতে কোনো রকম হয়েছে দাম সমান বাজারে একটা না বলে তো বড় জিনিস মনে হয় দেড় দেড় কত লোকের কথা কোনো না,
আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দেওয়া। সম্মানিত দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে অরিজিনাল একই ক্যাটাগরির একই সাইজের মাছের পোনা। যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করবেন একই সাইজের মাছের পোনা যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো একই খাবার খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারবে।
পেটের ভাতে চিন্তা করে নেবো তো। তো আর অন্য কোনো কামাই না, আছে শয়তান
এগুলো মাছগুলো তাল মিশিয়ে একই সাইজের মাছের পোনা খাবার খেবে, তারপরে মাছগুলো আপনারা একটি মাছও খাবার কম খাবে না বেশি খাবে না, এক তালের মাছের পোনা রেণু আপনারা পুকুরে মজুত করবেন, তারপরে মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন।
কামাই না। ডাক্তার কাছে যেটা নেওয়া লাগবে। হ্যাঁ
আপনারা কিভাবে বুঝতে পারবেন যে হাইব্রিড অরিজিনাল কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চিনবো? গায়ে এমন দেখবেন কালো কালো দাগ আছে লম্বা লম্বা, এগুলো দেখতে বুঝতে পারবেন যে এগুলো হয়েছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে মাছগুলো আপনারা অতি সহজে লাভ করতে পারবেন। এই মাছগুলো চার মাসে প্রত্যেকটা মাছের ওজন আসবে পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন আসবে প্রত্যেকটা মাছ। দেখেন কত সুন্দর একই ক্যাটাগরির মাছের পোনা, অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ।
আবার ভালো কিছু রাখলে তাহলে সেটা খাইছি।
এই মাছগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে পিস হিসেবে নিতে পারবেন। আমরা শুধু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিত, বলস সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা।
সেটা সেটা খাইছি আর কি করতেছি
তাহলে ভিডিওর আজকের মতো এই পর্যন্ত।
আর মিষ্টি কই, আমি তো মিষ্টি খাই, সেটা কয়লা খাইছি দশ করে।
সকল ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।